হ্যালো ব্রাইবাদের বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন রমাদান ইফতার ব্লগ নিয়ে। তো প্রায় বাদা সবাই মিলে সবকিছু আয়োজন করে নিয়ে আসলাম হচ্ছে হাওড়ে, আর হাওড়ে আমরা ইফতার পাড়ি দিব আজকে। আর সবাই মিলে চলে আসলাম হচ্ছে হাওড়ে।
পবিত্র রমজান মাসে আমরা সব বন্ধুরা মিলে প্রতি বছর একসাথে ইফতার পার্টির আয়োজন করি। বন্ধুরা মিলে একসাথে ইফতার করার আনন্দ যেন আলাদা। আজকে খোলা আকাশের নিচে হাওড়ে ইফতার করতে চলে এলাম সবাই। ইফতার সবচেয়ে আনন্দ ও সৌন্দর্য দিক হলো একই সাথে পরিবার পরিজন নিয়ে বসা মধুর মুহূর্ত, যেন মনে হয় প্রতিটি ইফতার আল্লাহর কাছে কবুল হচ্ছে। আলহামদুলিল্লাহ। আর হে বন্ধুরা, ইফতারের আগ মুহূর্তে বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করুন, কারণ ইফতারের আগে দোয়া কবুল হয় বেশি বেশি। আলহামদুলিল্লাহ।
আর হে বন্ধুরা, আমাদের আজকের এবছর ইফতার বাড়ি কেমন হচ্ছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর দেখা হবে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। তার পর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ নিয়ে বিদায় নিচ্ছি আমি Jibon Ahmed.